নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কমে যাবার পূর্বাভাস দিলেন আবহাওয়া দপ্তর। এর সঙ্গে ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে ঝড় আসতে পারে এমনটা তাঁরা জানালেন। কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আগামীকাল শুক্রবার তিন মে তারিখের যা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে তাপপ্রবাহ কিন্তু আগামীকালও চলবে এবং রয়েছে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা। বিশেষ করে এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, আগামীকাল তিন তারিখে প্রচণ্ড তাপপ্রবাহ চলতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূমের কোনো কোনো জায়গায়। যদিও বীরভূমে সেইভাবে তাপপ্রবাহ হবে না আগামীকাল, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তবে সিস্টেম দেখাচ্ছে বীরভূম জেলাতেও আগামীকাল চলতে পারে, সঙ্গে পূর্ব বর্ধমানে। বাকি জায়গাগুলোতে সেরকম প্রচণ্ডভাবে অনেক জায়গাতে তাপপ্রবাহের কোনো খবর নেই, তবে প্রচণ্ডভাবে কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলতে পারে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা রয়েছে, এছাড়াও বেশ কিছু কিছু জেলা। মূলত লাল সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে প্রচণ্ড তাপপ্রবাহ বইতে পারে। এই তাপপ্রবাহ তিন তারিখ, চার তারিখেও চলবে। যদিও চার তারিখ থেকে আর রেড অ্যালার্টের সম্ভাবনা কমে যাচ্ছে, যদিও বেশ কিছু কিছু জায়গাতে কিন্তু চার তারিখের দিকেও তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গে, তবে সেটা রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এবং পাঁচ তারিখে তাপপ্রবাহ বেশ কিছু কিছু জায়গায় নয়, অনেক জেলা থেকে কমে যাবে, অর্থাৎ তীব্রতা কমবে। তীব্রতা কমা বলতে যেটা ওয়েদার অফিস পূর্বাভাস দিচ্ছেন, তারা বলছেন তীব্রতা বলতে যেটা অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সেটা ইয়েলো অ্যালার্ট হবে। কিন্তু সিস্টেম থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে প্রচণ্ডভাবে তাপপ্রবাহের সম্ভাবনা পাঁচ তারিখের দিকেও থাকছে। যদিও দেখতে পাচ্ছেন বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, দুই বর্ধমান রয়েছে, এছাড়াও রয়েছে বাঁকুড়ার সঙ্গে রয়েছে পুরুলিয়ার কিছু জায়গা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে। তবে পাঁচ তারিখের দিকে কমতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা, এমনটা সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রা থাকতে পারে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সারা দক্ষিণবঙ্গে। সেটা রয়েছে পাঁচ তারিখ রবিবারের আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন ছয় তারিখ থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর তাপপ্রবাহ হবে না, অর্থাৎ ছয় তারিখ থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কমে যাচ্ছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এলোমেলো আকারে কিন্তু হাওয়া ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ একদিকে আসছে উত্তর পশ্চিমের গরম হাওয়া কিছুটা ঢুকছে এইভাবে, অন্যদিকে সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। এই দুই হাওয়ার সংমিশ্রণের ফলে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে, যা থেকেই মূলত তাপপ্রবাহ কমবে এবং ঝড় বৃষ্টি বাড়বে। সরাসরি আমরা চলে আসবো বৃষ্টির আপডেটে। তার আগে আপনাদের জানাই ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও তাপপ্রবাহ চলতে পারে চার বা পাঁচ তারিখ পর্যন্ত। বেশ কিছু কিছু জায়গায় বিশেষ করে বলা হয়েছে পূর্ব দিক, অর্থাৎ পূর্ব ঝাড়খণ্ডের দিকে তাপপ্রবাহ চলবে এবং পূর্ব বিহারের দিকে তাপপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে তাপপ্রবাহে যে পূর্বাভাস পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর দিয়েছিলেন, সেই উত্তরবঙ্গে কিন্তু এখনই তাপপ্রবাহ কমছে না, এটা নতুন আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। তাই নতুন আপডেটে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল তিন তারিখেও তাপপ্রবাহ চলবে উত্তরবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে এবং চার তারিখেও নতুন আপডেট থেকে যেটা জানা যাচ্ছে, উত্তরবঙ্গে তাপপ্রবাহ চলবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। তবে পাঁচ তারিখ থেকে উত্তরবঙ্গে তাপপ্রবাহ কমবে, এটাই রয়েছে লেটেস্ট খবর। সরাসরি এবার বৃষ্টির আপডেটে আমরা ফিরে আসছি। বৃষ্টি কোথায় কোথায় হতে পারে সেই পূর্বাভাসটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন সেটাও আপনাদের জানাবো। আপাতত তিন তারিখে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এইটুকুই আপডেট রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, উল্লেখযোগ্য কিছু নয়। ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, এটাই রয়েছে পূর্বাভাস তিন তারিখের। চলুন দেখে নেওয়া যাক কি কি দেখতে পাওয়া যাচ্ছে। যেটা আমরা লক্ষ্য করতে পারছি, চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টি কিছুটা রয়েছে হালকা মাঝারি। চার তারিখের যে পূর্বাভাস রয়েছে, চার তারিখে বলা হয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, তবে সেটা খুবই নগণ্য, হতেও পারে নাও পারে। সেই একই পূর্বাভাস উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। বাকি জেলাগুলোতে কোনো বৃষ্টির খবর আপাতত নেই। তাই চার তারিখের যে পূর্বাভাস রয়েছে, চব্বিশ পরগনার দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, বিরাট সম্ভাবনা কিন্তু নেই। ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে চার তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়তে পারে, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে ওপরের জেলাগুলোতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার দিকে এমনটা পূর্বাভাস। নিচের দিকের জেলাগুলোতে সেরকম বৃষ্টি নেই এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। এটা রয়েছে চার তারিখের পূর্বাভাস। পাঁচ তারিখ থেকে দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসছে, বৃষ্টির পরিবর্তন, অর্থাৎ বৃষ্টি শুরু হতে পারে। পাঁচ তারিখের যে পূর্বাভাস রয়েছে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে পাঁচ তারিখে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটা এখনো পর্যন্ত পূর্বাভাস। ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়ার সঙ্গে। এটা পাঁচ তারিখের পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে পাঁচ তারিখ থেকে বৃষ্টিটা শুরু হতে পারে, তবে প্রচণ্ড বৃষ্টি পাঁচ তারিখে নয়। পাঁচ তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা, যেমন আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোর সঙ্গে শিলচর, এখানেও বেশ কিছুটা বৃষ্টি হবে।
এবং ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টি বাড়তে থাকবে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখের দিকে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে। সারা ত্রিপুরা জুড়েই কিন্তু ঝড় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, মিজোরামের দিকে দেখতে পাওয়া যাচ্ছে, মণিপুরের দিকে দেখতে পাওয়া যাচ্ছে। তাই পাঁচ তারিখে যে ঝড় বৃষ্টিটা হবে সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, ওপরের জেলাগুলোতে বেশি, সব থেকে বেশি হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে। তবে ছয় তারিখ থেকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা কালবৈশাখী ঝড় বইবে। এর সঙ্গে বৃষ্টির পূর্বাভাস প্রচণ্ডভাবে বাড়তে থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কিন্তু জোরদার বৃষ্টি হবে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ছয় তারিখে ঝড় বৃষ্টিটা আরও বাড়তে থাকবে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন সেটা আপনাদের দেখাচ্ছি, দেখতেও পাওয়া যাচ্ছে যে হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা, তবে সম্ভাবনাটা খুব বেশি, আশি থেকে পঁচাশি শতাংশ মতন সম্ভাবনা। সুতরাং এখান থেকে পরিষ্কার যে প্রধানত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে ঝড় বৃষ্টির কথা রয়েছে সেটা ছয় তারিখ থেকেই ভালো রকমভাবে আমরা অনুভব করতে পারবো। তবে পাঁচ তারিখে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে ছয় তারিখে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়াও যে পূর্বাভাস রয়েছে ছয় তারিখের পর সাত তারিখের দিকে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই আপডেটটা আমরা পাচ্ছি ছয় তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দুটি জেলার দিকে মূলত রয়েছে। সেই দুটি জেলা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আমরা চলে যাব সাত তারিখের দিকে। সাত তারিখের দিকে তুমুল ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি বাড়বে সাত এবং আট তারিখ। তাই সাত এবং আট তারিখে সব থেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের নিচের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে প্রধানত ছয় তারিখ থেকে বা ছয় তারিখের পর। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। এর সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে সাত তারিখের দিকে। তবে সাত তারিখে অন্যান্য জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলো যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও পূর্ব বর্ধমান, এদিকেও হালকা থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টিটা হবে। তাই সাত তারিখের সব থেকে বড় পরিবর্তনটা আসবে দক্ষিণবঙ্গে। আট তারিখে ঝড় বৃষ্টির পাশাপাশি সারা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা একটু বাড়তে পারে। আট তারিখের এটাই রয়েছে পূর্বাভাস, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টিপাত বাড়তে পারে। বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে চব্বিশ পরগনার দিকে, উপকূলীয় জেলা মেদিনীপুরের দিকে, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি। পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। এর সঙ্গে ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে আট তারিখের দিকে। তাই আট তারিখ পর্যন্ত আপনাদের জানালাম যে সারা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ প্রত্যেক জায়গাতেই বৃষ্টি হবে। নয় তারিখের দিকেও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা হালকা হালকাভাবে রয়েছে, অর্থাৎ একটু কমতে পারে। দশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে এবং দশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে দুই চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়াও রয়েছে যেমন হুগলি জেলা, এদিকে বৃষ্টিপাতটা একটু বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ কিছুটা বৃষ্টিপাত চলবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও বৃষ্টি চলবে। সরাসরি আপনাদের এবার জানাবো বা দেখানোর চেষ্টা করব বাংলাদেশের কি পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, তিন তারিখের দিকে দেশের কিছু কিছু জায়গা থেকে তাপপ্রবাহ প্রশমিত হতে পারে, অর্থাৎ তাপপ্রবাহ কমতে চলেছে, তাপমাত্রা দুই থেকে এক ডিগ্রি কমতে পারে। তবে সিলেট সঙ্গে বরিশাল, চট্টগ্রামের কোনো কোনো অংশে ঝড় বৃষ্টি হতে পারে। এর সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে দেশের কোথাও কোথাও হতে পারে, এটা জানানো হয়েছে। অন্যান্য বিভাগগুলোতে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। চার তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম, বরিশালের দিকে হতে পারে। পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাত বাংলাদেশে আরও প্রচণ্ডভাবে বাড়তে পারে। বিশেষ করে সারা দেশ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগের দিকে এমনটা সম্ভাবনা দেখা গেল। তাপপ্রবাহ পুরোপুরিভাবে কমার সম্ভাবনা রয়েছে। এবং ছয় তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি, ছয় তারিখের দিকেও সারা দেশে বৃষ্টি হবে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে একটু ভারী বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখের দিকে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে বৃষ্টিটা বেশি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি দক্ষিণাঞ্চলে নেমে আসবে, যার ফলে সাত তারিখের দিকেও সারা দেশ জুড়ে ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে। এবং আট তারিখের দিকেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলাদেশের দিকে। কোন কোন জায়গা বেশি হতে পারে একবার দেখে নেবার চেষ্টা করব। বিশেষ করে এই তথ্য আমরা পাচ্ছি আট তারিখের দিকে মূলত হালকা থেকে হালকা মাঝারি সারা দেশের প্রত্যেকটা বিভাগের জেলা এবং উপজেলাতে বৃষ্টি হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, পাঁচ তারিখ থেকে সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়বে। তাপপ্রবাহের প্রবণতা থেকে মানুষজন মুক্তি পেতে চলেছেন এমনটাই খবর রয়েছে। সঙ্গে দশ তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে, সারা দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। দশ তারিখে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়তে পারে সারা দেশ জুড়ে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, এছাড়া কুমিল্লার সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, এই সমস্ত বিভাগ এবং প্রত্যেকটা দেশের যে বিভাগগুলো এবং জেলা উপজেলা, সেখানে দশ তারিখ এবং এগারো তারিখে বেশ জোরদার বা তুমুল বা জোর বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। তাই পাঁচ তারিখ থেকে বাংলাদেশেও ঝড় বৃষ্টি শুরু হবে নয়, শুরু হওয়ার পর ধীরে ধীরে পাঁচ তারিখ থেকে বাড়তে থাকবে, সেটা এগারো তারিখ পর্যন্ত চলতে পারে। অর্থাৎ টানা ঝড় বৃষ্টি আসছে দুই বাংলাতেই। Thank you friends, thank you for watching.